আসসালামু আলাইকুম সবাইকে, welcome to the final and the last episode of the ultimate syllabus. কথাটা বলে শুরু করলাম, আমি জানি এই কথাটা আমাদের অনেক অডিয়েন্সের অনেক গভীরে যে হার্ট করে আসছে, অনেকে অনেক কষ্ট পাইতেছেন। যারা কষ্ট পাচ্ছেন আমি জানি তার সাথে আরেকটা দল খুশি হবে, যে দলটাকে আমরা সিস্টেম বলি। সবার জন্য একটা কথা আমি বলতে চাই, এই ভিডিওটার বেশি না, কিছুক্ষণের মধ্যেই আপনারা এর থেকে খুব ভালো একটা নিউজ পাইতে চলতেছেন। তো যাদের কাছে মনে হচ্ছে আলটিমেট সিলেবাস কি শেষ নাকি, সিস্টেম কি জিতে গেল নাকি, ইসলাম হেরে গেল, তাদেরকে আমি বলবো পুরা ভিডিওটা দেখতে। তো আলটিমেট সিলেবাসটা আসলে শুরু হয়েছিল কীভাবে? আমি যখন থেকে এই ইসলামিক কন্টেন্টগুলো দিয়ে যাচ্ছিলাম, নিজের মধ্যে পরিবর্তনগুলো দেখতেছিলাম, আমার কাছে মনে হয়েছিল এটাকে রেকর্ড করে রাখা সম্ভব কিনা, বাট সেটার সুযোগ সবসময় হইতো না। পরবর্তীতে যখন আমি বুঝলাম যে আমার একটা ফ্লোর আছে, একটা প্ল্যাটফর্ম আছে, অ্যান্ড এটা হতে পারে সবথেকে বেস্ট জায়গা যে আমি আমার নিজের স্টুডেন্টদের জন্য যদি ইসলামটাকে তাকে ছোটোবেলা থেকে বোঝাতে পারি, এটা আগে সবথেকে বেস্ট হইতে পারে। সেই লক্ষ্যেই আমাদের আলটিমেট সিলেবাস শুরু হয় আমাদের নিজেদের এডেড গ্রুপ চ্যানেলে এবং এডেড গ্রুপ পেজে। টার্গেট ছিল বাচ্চারা যেন ছোটোবেলা থেকে ইসলামটাকে নিয়ে নরিশ করতে পারে এবং যত প্রকারের মিথ আছে, মিথ্যা কথা আছে, সিস্টেম যেটা খাওয়ায় সেটা যেন ভেঙে যায়। ওইভাবেই আমরা শুরু করছিলাম অ্যান্ড এটা আলহামদুলিল্লাহ বেশ স্মুথলি চলতেছিল। এইটুক টাইমে কয় মাস হবে, কয় মাস ভাই, কয় মাস, তিন মাস,
হ্যাঁ, সাড়ে তিন মাসের মতো।
তিন সাড়ে তিন চার মাস, এইটুক টাইমের ভিতরে আমরা প্রায় পনেরো লক্ষের কাছাকাছি স্টুডেন্ট কিংবা অডিয়েন্সকে জাস্ট এই একটা সিঙ্গেল প্লেলিস্ট দিয়ে আমরা সার্ভ করতে পারছি। একটা প্ল্যাটফর্মের কথাই বলতেছে ইউটিউব, ফেসবুকের কথা বললে এই নাম্বারটা আরও বড় হবে ইনশাল্লাহ। সো এটা একটা হিউজ ইম্প্যাক্ট রাখছে রাখতেছিল আমাদের স্টুডেন্টদের মধ্যে। অনেক মানুষ ইসলামের অনেক ব্যাপার নিয়ে কথাবার্তা বলতেছিল, বাট এর মাঝখানেও আমরা অনেকের বিরূপ মন্তব্য পাইছি, বাজে মন্তব্য পাইছি এবং অনেকখান থেকে আমরা থ্রেটও পাইছি। সেইটাকে দমানোর জন্য কি করলাম? ওয়েল, আমি আরেকটু বলে রাখি, আমরা আলটিমেট সিলেবাসের দশটা এপিসোড করছি অ্যান্ড দশটা এপিসোডের ভিতরে বেশ ক্রুশাল কিছু পার্ট ছিল, যেমন রথচাইল্ড নিয়ে কথাবার্তা বলছি, আরও অনেকগুলো পার্ট ছিল যেগুলো আসলে কোনোভাবে এই সিস্টেমটা নর্মালি নেওয়ার কথা না, ইভেন কেউই নর্মালি নেওয়ার কথা না। তো আশপাশ থেকে যখন চাপ আসা শুরু করলো তখন মাঝখান দিয়ে আমরা বেশ কিছুদিন অফ ছিলাম। অ্যান্ড I guess ইয়া আপনারা বুঝতেই পারতেছিলেন যে আমরা এই প্রবলেমটা দিয়ে যাচ্ছি। সো ফাইনালি অ্যাকচুয়ালি আমরা এখন কি করতেছি, what are our plans next? যতগুলো আলটিমেট সিলেবাসের কন্টেন্ট আসবে সেটার জন্য এখন আমাদের প্রায় বারো জন, এগারো থেকে বারো জন বলা যায়, এগারো জন ফিক্সড আছে, আরেকজন হয়তো এক্সট্রা ইনশাল্লাহ অ্যাড হয়ে যাবে। বারো জনের একটা সিক্রেট টিম আছে আমাদের, যেটা কমপ্লিটলি এই সেম কাজটা করবে, তবে একটা ডিফারেন্ট এন্টিটি হিসেবে, যে এন্টিটির নাম হবে the ultimate syllabus. অর্থাৎ the ultimate syllabus নামে ইউটিউবে এবং ফেসবুকে একটা সত্তা ক্রিয়েট হচ্ছে, একটা পেজ এবং একটা চ্যানেল ক্রিয়েট হচ্ছে, যেখানে শুধুমাত্র আমি না, আমার এই ফেলো টিম মেম্বারদের অনেকেও কাজ করবে। আমরা ফেসলেস ভিডিও বানাবো, ফেস সহ ভিডিও বানাবো, ডকুমেন্টারি বানাবো। অর্থাৎ ইসলামকে এই সমাজে প্রতিষ্ঠিত করার জন্য এবং সবগুলো মিথকে ভেঙে দেওয়ার জন্য যত কিছু করা দরকার, ইনশাআল্লাহ ইচ অ্যান্ড এভরি এফোর্ট আপনি আমাদের এই আলটিমেট সিলেবাস থেকে পাবেন। তবে সেটা এই প্ল্যাটফর্মে আর না, কারণ যেহেতু সিস্টেম আমাদেরকে হার্ড করতেছিল, সিস্টেম যদি খারাপ হয় আমরা মুসলমানরা তার থেকেও বেশি শক্ত হয়ে দেখাবো। কারণ বান্দার প্রচেষ্টা যেখানে শেষ হয়, সৃষ্টিকর্তার রহমত সেখান থেকে শুরু হয়। অর্থাৎ আমাদের যে নতুন চ্যানেল, নতুন যে পেজ, যেটার নাম The Ultimate Syllabus, সব কিছুর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি। সিস্টেম মনে করছিল আমরা হয়তো ভয় পেয়ে থেমে গেছি, বাট আমরা আসলে থামি নাই। আমরা নতুন একটা টিম ফর্ম করছি এবং এটা completely different identity, the ultimate syllabus. ততদিন পর্যন্ত কাজ করবে যতদিন না পর্যন্ত এই ট্রুথ রিভিলিং প্রত্যেকটা বই, প্রত্যেকটা প্রশ্নের উত্তর ইচ অ্যান্ড এভরি স্টুডেন্টের হাতে চলে যায়, ইচ অ্যান্ড এভরি মানুষের হাতে চলে যায়, যতদিন না তারা বুঝতে পারতেছে যে অ্যাকচুয়ালি ইসলামটা কি ছিল এবং সিস্টেম আমাদেরকে ইসলাম নিয়ে কি শেখাচ্ছে। ফেমিনিজম থেকে শুরু করে এলজিবিটিকিউ থেকে শুরু করে মিউজিক থেকে শুরু করে each and every trauma single each and every single shit আমাদের এই ভিডিও এবং এই কন্টেন্টগুলো থেকে চলে আসবে। এতদিন পর্যন্ত আমরা চাইলেও ফুল ব্যানারে আলটিমেট সিলেবাস করতে পারতেছিলাম না, কারণ এটা এডেড গ্রুপের আন্ডারে ছিল। বাট এখন আমরা সম্পূর্ণভাবে সেপারেটেড একটা এন্টিটি তৈরি করে ফেললাম। আর আমি আশা করতেছি আপনারা আমাদের এই কন্টেন্টগুলো দেখার জন্য অনেক উদ্গ্রীব থাকবেন, কারণ আপনারা যদি না দেখেন আমরা অ্যাকচুয়ালি কাউকে জানাতে পারবো না। তো আমাদের নেক্সট যে এপিসোডটা আসতেছে সেই এপিসোডটা হবে হচ্ছে বিটকয়েন এবং ডিজিটাল কারেন্সি নিয়ে। অর্থাৎ আমি একটু ছোট্ট করে এখানে ট্রেলার দিয়ে রেখে আমি কী নিয়ে কথা বলতেছি ওই এপিসোডটাতে। তো বেসিক্যালি আমাদেরকে কিন্তু আমরা জানি, এটা অনেক আগে থেকেই জানি যে টাকা ব্যাপারটা যে একটা সুদের অংশ, সুদ ব্যাপারটা ক্রিয়েট করার জন্য এই টাকা নিয়ে আসছিল, ঠিক আছে। রথচাইল্ড ফ্যামিলি নিয়ে আমরা অনেক আগে কথাবার্তা বলছি। তো তারপরে আমরা সবাইকে প্রমোট করেছি যে গোল্ড ইউজ করতে, ঠিক আছে, যেই কারেন্সিগুলো ক্রিয়েট করা যায় না। তো এই গোল্ড আর টাকার মাঝখানে একটা স্ক্যাম টাইপের মুদ্রা বা কারেন্সির তৈরি হয়েছে, যেটার নাম হচ্ছে বিটকয়েন কিংবা ক্রিপ্টোকারেন্সি। এই বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সি কি আসলে ইসলামে ব্যবহার করা হালাল? এটা ইউজ করলে সমস্যাটা কি? এটা কি সুদ নাকি এটা ইউজ করা কমপ্লিটলি হালাল? এটা নিয়ে একেবারে প্রত্যেকটা পোর্শন ভেঙে ভেঙে আমার একটা ভিডিও আসতেছে the ultimate সিলেবাসের, ওইটা হবে এপিসোড ইলেভেন। তবে ওই কন্টেন্টটা হবে সম্পূর্ণরূপে the ultimate সিলেবাসের যে এন্টিটি কিংবা ইউটিউব এবং ফেসবুক পেজ, যেটা ডিসক্রিপশনে দেওয়া, কমেন্টেও দেওয়া, সেখানে। সো আমি আশা করতেছি আপনারা সেখানে প্রত্যেকেই যাবেন, ঘুরে আসবেন। অ্যান্ড তাছাড়া আমাদের এখন পর্যন্ত হয়ে যাওয়া যতগুলো দশটা এপিসোড আছে, এগুলোর অনেকগুলো ভিডিও দেখা যায় ইউটিউবে খুঁজে পাওয়া যায় না, সবগুলোর আর্কাইভ আমরা ওই চ্যানেলে অলরেডি আপলোড করে রাখছি। সো ওই চ্যানেলটা আপনার জন্য একটা বলতে পারেন, যখনই ডিপ্রেশনে যান, যখনই মনে হচ্ছে পথ হারা, আল্লাহর নাম নিয়ে ওই চ্যানেলটাতে যদি আসেন, আমি বিশ্বাস করি আমার টিম এবং আমি ওই পুরাতন কন্টেন্ট এবং নতুন কন্টেন্ট দিয়ে আপনাকে অনেকটুকুই হেল্প করতে পারবো।
তার বিনিময়ে আমরা একটা জিনিসই চাই, সেটা হচ্ছে যেন আপনারা আমাদের জন্য দোয়া করেন, সো that মহান আল্লাহ আমাদের জীবনের প্রবলেম এবং আমাদের হেফাজত এবং আমাদের হেদায়েত এই সব কিছুর আমানত নিয়ে নেন, আমাদেরকে যেন হেল্প করেন। That's all about it. দেখা হচ্ছে নতুন চ্যানেলে নতুন ভিডিও নিয়ে নতুন এপিসোডে। আলটিমেট সিলেবাস শেষ হয়ে যায় নাই আলহামদুলিল্লাহ, বরং এইটা এটার একটা নতুন এন্টিটি পাইলো, আলটিমেট সিলেবাসের একটা নতুন পরিচয় আসলো এবং নতুন brand name brand name the ultimate syllabus, এই নামে আমরা প্রত্যেকটা এপিসোড এখন থেকে ইনশাআল্লাহ পরিচালিত করব। ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক পেজ ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে দেওয়া আছে। নেক্সট এপিসোড এপিসোড ইলেভেনের জন্য আশা করতেছি আপনারা সবাই বসে আছেন, এই শুক্রবারে ইনশাআল্লাহ আসতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।